নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি এক পাস্তা। চলুন বন্ধুরা, রেসিপিটি ঝটপট দেখে নেওয়া যাক। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ পাস্তা, দুটো বড় সাইজের আলু চৌকো করে কেটে নিয়েছি, নিয়েছি ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা চার পাঁচটা কেটে নিয়েছি, গ্রিন মটর, পেঁয়াজ, আদা, রসুন সুন্দরভাবে কুচি করে নিয়েছি। আর সবজির মধ্যে নিয়েছি বিনস, গাজর, টমেটো, স্প্রিং অনিয়ন এবং বাঁধাকপি। আর আমি দুই তিনটে ডিম ফ্রিজ থেকে আলাদাভাবে বের করে রেখেছি, সেই ডিমগুলো এখানে লাগবে। প্রথমে আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে জলটাকে গরম করতে বসিয়েছি। জলটা কিছুটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ এবং কিছুটা পরিমাণ সাদা তেল। সাদা তেল দিয়ে দেওয়ার পরে আমি পাস্তাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে আমি পাস্তাগুলোকে কড়াই থেকে তুলে নেব। এবার আর একটি কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি। রসুন এবং আদার কুচি ভালোভাবে তেলের সাথে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। তারপর আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। আবারও কিছুক্ষণ ভালোভাবে তেলের সাথে পেঁয়াজটাকে ভেজে নেব। এভাবে আদা, রসুন এবং পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এবারের মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। আমি এখানে যেহেতু অনেকটা পরিমাণ পাস্তা বানাচ্ছি তাই এখানে দুটো বড় সাইজের আলু দিয়েছি। আপনারা আপনাদের পাস্তার পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এটা যেহেতু বাড়িতে বানাচ্ছি তাই আমি এখানে আলুর ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। আলুটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম গাজর এবং বিনস। গাজর এবং বিনস দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু আমি এখানে আলাদাভাবে সবজিগুলোকে ভাজছি না, তো এভাবে কিছুক্ষণ সময় নিয়ে সব কিছু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা কালারফুল একটি রেসিপি আপনাদের চোখের সামনেই তৈরি হয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঠিকঠাক পরিমাণ লবণ যদি খাদ্যের মধ্যে দেয়া হয় তাহলে সেই খাদ্যের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আমার ভালোভাবে সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। আমি সমস্ত সবজিগুলো কড়াই থেকে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ে আর কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম তিনটে ডিম। আমি এখানে রুম টেম্পারেচারের ডিমটা ব্যবহার করছি, আপনারাও অবশ্যই রুম টেম্পারেচারের ডিম ব্যবহার করবেন। আর যদি ফ্রিজে রাখেন তাহলে আমার মতন আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখে দেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি সুন্দরভাবে ঝুরো ঝুরো করে ডিমগুলোকেও ভেজে নিলাম। এভাবে আমার সমস্ত ডিম ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তা। আমি এখানে আলাদা করে পাস্তাও ভাজবো না, যেহেতু আমি একদম নর্মাল একটা পাস্তা বানাচ্ছি যেটা খুবই হেলদি, তার সাথে সাথে অনেক গুণ টেস্টি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। তেল দিয়ে আমি পাস্তাগুলোকে একটু ভেজে নিচ্ছি। আমার পাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা বাঁধাকপি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রিন মটর। আমি এখানে প্রায় দুশো গ্রাম পরিমাণ গ্রিন মটর ব্যবহার করেছি। আপনারা চাইলে গ্রিন মটরটা স্কিপ করতে পারেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটো। আপনারা টমেটোগুলো দিতেও পারেন, না হলে এখানে টমেটো সসেরও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু টমেটো খেতে ভালোবাসি তাই এখানে আমি টমেটোগুলো এভাবেই দিয়েছি। তারপর দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ কলি। এবার সমস্ত কিছু আবারও ভেজে নিতে হবে। এখানে আমি আর বেশি তেল ব্যবহার করব না। আমি যেই পরিমাণ তেল দিয়েছিলাম ওইটুকু তেল দিয়েই আমি পুরো রান্নাটা করব। তারপর আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। তারপর পাস্তাটাকে একটু কালারফুল করার জন্য এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ সয়া সস। আমি এখানে খুব সামান্য পরিমাণ সয়া সস দিয়েছি।
যেহেতু আমি এটা হেলদি একটা খাবার বানাচ্ছি, তো আমি এখানে শুধুমাত্র একটু কালারের জন্য এটা ব্যবহার করেছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সবজিগুলোকে। সমস্ত সবজি দিয়ে একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই তৈরি আমাদের মজাদার এই পাস্তা রেসিপিটি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার পাস্তা তৈরি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টমেটো সস। তারপর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। আমি এখানে অল্প পরিমাণ ধনেপাতা কুচি দিয়েছি, আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কত সুন্দর হেলদি এবং টেস্টি একটি পাস্তা রেসিপি তৈরি হয়ে গেছে। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন এবং ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন এই মজাদার পাস্তা রেসিপিটি। আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। Tata, bye bye.